আমি আপনার উপর একটা বিশাল বোঝা চাপিয়ে দেব। এই বোঝা বহন করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে রাতের বেলা আমার সামনে দাঁড়ানোর মাধ্যমে। রাতে যদি আমার সামনে দাঁড়ান, আমি দিনের বেলা আপনাকে এমন এমন শক্তি প্রদান করব যে শক্তি অন্যথায় আমি আপনাকে প্রদান করব না। এটা আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন। এই জন্য সালফে সালিহিন তারা তাদের রাতটাকে তিন ভাগের দুভাগ করতেন। প্রথম ভাগে তারা ঘুমাতেন, দ্বিতীয় ভাগে তারা দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন, তৃতীয় ভাগের কিছু সময় তারা ঘুমাতেন এবং বাকি সময় তারা সালাতুল ফজর আদায় করতেন। সালাতুল ফজর আদায় করার পরে তাদের তো দিনের কার্যকলাপ আছেই, দুপুরবেলা তারা একটু কাইলুলা করতেন। সালফে সালিহিনের লাইফ এরকম। এবং কি পরিমাণ বারাকা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আমি কোনো একটা সময় সালাফদের জীবনের বারাকার কথা বলবো। তারা যা করেছেন আমাদের গোটা মানুষ জুড়ে এই এখানে যা আছে অথবা এই গোটা দেশে যত লোক আছে, এই সকল লোকেরা মিলে একজন সালাফের সমান কাজ করতে পারবো না। এত বরকত আল্লাহ তাআলা কিভাবে তাদের মধ্যে দিলেন? একটাই মাত্র কারণ, কারণ তাদের একটা অংশকে, রাতের একটা অংশকে তারা মহান আল্লাহর জন্য বরাদ্দ করে রেখে দিয়েছিলেন। যদি আপনারা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রোটেকশন প্রদান করবেন, রিজিক দিয়ে এবং বারাকা দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর করে দেবেন। এটা তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকে যিনি প্রত্যেকটি কথা বলেছেন, একটি কথা তিনি তার নিজ থেকে বলেননি। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা কি আপনাদের বিশ্বাস হয় না? কুনুজুম মা বাইনাল আযানাইনি, আযান এবং একামতের মধ্যখানে কি যে গুপ্তধন আপনাদের জন্য লুকায়িত রয়েছে প্রিয় ভাইয়েরা, যদি জানতেন এই গুপ্তধন পাওয়ার জন্য লোকেরা কি পরিমাণ যুদ্ধ করে গোটা আফ্রিকাকে তছনছ করে দিয়েছে ইউরোপিয়ান অথবা আমেরিকান অসভ্যরা। একটাই মাত্র কারণ, ওইখানে কি আছে? ওইখানে দামি দামি পাথর আছে। এই পাথরগুলো উদ্ধার করার জন্য গোটা আফ্রিকাকে ধ্বংস করে দিয়েছে। ওইখানকার প্রত্যেকটা জাতির মধ্যে ইন্টারনাল যুদ্ধ ওরা লাগিয়ে দিয়েছে, কেবলমাত্র ওইখান থেকে আর মণিমুক্তাগুলো তারা সংগ্রহ করার জন্য। তার চেয়ে অনেক অনেক মণিমুক্তা আপনার সামনে রয়েছে, তার চেয়ে অনেক অনেক মণিমুক্তা। আপনি অন্য কোথায় দৌড়ান, অন্য কোনায় কোন জায়গায় আপনি দৌড়িয়ে যাচ্ছেন। এক ব্যক্তি তার নিজের, তিনি কোনো একজন দিনদার আল্লাহওয়ালা লোক তাকে বলেছেন, তুমি স্বর্ণ খোঁজো, স্বর্ণ খোঁজো, তুমি পাথর খোঁজো, দামি মণিমুক্তা তুমি খোঁজো। এটা খোঁজার কথা তাকে বলা হয়েছে। তিনি খোঁজার জন্য এবার বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন, কোথাও তিনি খুঁজে পাচ্ছেন। এরপরে ভাবলেন যে এখানে বুঝি পাওয়া যাবে না, তার এই জায়গাটি তিনি বিক্রি করে চলে গেলেন অন্য জায়গায়। বহু বছর পরে তিনি এই জায়গা দিয়ে খুঁজে যাওয়ার জন্য সময় যখন তিনি এই জায়গা দিয়ে যাচ্ছিলেন, তার নিজের জায়গায় যেটা বিক্রি করে এই অঞ্চল থেকে তিনি অন্য জায়গায় চলে গেছেন। এখান দিয়ে যাওয়ার সময় দেখলেন বিশাল বড় অট্টালিকা, বহু বিশাল বড় এখানে কি একটি স্থাপনা তৈরি করা হয়েছে। বললো এই জায়গায় এটিগুলো কি? বলে এখানে একটা সোনার খনি পাওয়া গিয়েছে, এই জন্য এখানে আমরা চারিদিক থেকে বেষ্টন করে এখান থেকে স্বর্ণ আমরা এখান থেকে স্বর্ণ উদ্ধার করছি। বলে যে এটা তো আমার জায়গা ছিল। বলে যে এখানে তো সোনার খনি ছিল। ওই যে আল্লাহওয়ালা তাকে বলে গেছেন এখানে সোনার খনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহওয়ালা এই পৃথিবীতে কে আছে? সুবহানাল্লাহ। তিনি নিজেই বলেছেন, আনা আলামুকুম বিল্লাহ ওয়া আরাফুকুম লাহু ওয়া আতকাকুম লাহু ওয়া আখশাকুম লাহু। আমি আল্লাহকে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি চিনি, সবচেয়ে বেশি জানি, সবচেয়ে বেশি ভালোবাসি এবং আমি তাকে সবচেয়ে বেশি ভয় পাই। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এখানে সোনার খনি আছে, এখানে মণিমুক্তার খনি আছে। মা বাইনাল আযানাইনি, দুই আযানের মধ্যবর্তী সময়। প্রিয় ভাইরা, দুই আযানের মধ্যবর্তী সময়ের খনিগুলো যদি আপনারা জানতেন, এই সময় যদি আপনারা মসজিদে বসে থাকতেন অথবা নামাজের জন্য অপেক্ষা করতেন, তাহলে ফেরেশতারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করতেন।
ফেরেশতারা যদি দোয়া করে দোয়া কি প্রত্যাখ্যাত হয় নাকি? No, never. ফেরেশতারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেন। ফেরেশতারা আপনার জন্য বলতে থাকে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তাকে রহম দান করো, আল্লাহুম্মা তুব আলাইহি, আল্লাহ তুমি তার তওবা কবুল করে নাও, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ তুমি তাকে বরকত দিয়ে পূর্ণ করে দাও। ফেরেশতারা ব্যক্তির জন্য দোয়া করতে থাকে আজানের পর একামত পর্যন্ত, অর্থাৎ সালাতের একামত পর্যন্ত, সালাতে দাঁড়িয়ে যাওয়া পর্যন্ত এই সময়টি এটা কুনুজ। এখানে রয়েছে বিশাল মণিমুক্তা রয়েছে, এখানে গুপ্ত ধন রয়েছে। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, এই গুপ্ত ধনগুলো আপনারা গ্রহণ করুন। এখানে সালাত আর নাফেল আছে, এখানে নফল সালাত আছে, এখানে সালাত আর রাওয়াতেব আছে, এখানে আরো মণিমুক্তার কথা বলে, এখানে তাসবিহ আছে, এখানে তাহলিল আছে, এখানে তাকবীর আছে, এখানে সুজুদ আছে, এখানে রুকু আছে, এখানে কোরআন তেলাওয়াত আছে। ইত্যকার কত পরিমাণ এখানে ইবাদত আছে। এই ইবাদতগুলোকে আপনি পরিসংখ্যান করে শেষ করতে পারবেন, কিন্তু এটাকে গ্রহণ করার আমাদের কোনো উদ্যোগই নাই। আমরা কেবলমাত্র যখন একামত দেওয়া হবে তখনই আমরা, অথবা দুই এক রাকাত যাওয়ার পরে এরপরে আমরা ওইখানে মসজিদে যাই। অধিকাংশ লোকের হচ্ছে এই অবস্থা। আল্লাহর সামনে, আল্লাহর কাছে আসার তার সময় নাই। কোনো এক সময় আসবে আল্লাহর কাছে ফিরে যেতে চাইবে, কিন্তু আর সুযোগ থাকবে না। কোন এক সময় কেবল বলবে আল্লাহ তোমার কাছে ফিরে যেতে চাই, হে আল্লাহ তুমি আমাকে আবার ফিরিয়ে দাও। কিন্তু সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে এই কথা তার আগেও বলেছিল, অতএব এই কথার কোনো মূল্য নাই, এই কথার কোনো মূল্য নাই। তার আগেই যদি আবার তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় তাহলে তাদের অবস্থা একই হবে। রাসূলুল্লাহ বলেন, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামাতি, আযান এবং ইকামতের মধ্যকার দোয়াটা আল্লাহ প্রত্যাখ্যান করেন না। এই সময় দোয়া করুন না, আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলুন না প্লিজ। আপনার চাওয়াগুলো, হালাল চাওয়াগুলো আল্লাহর কাছে বলুন। যদি আপনার হালাল চাওয়াগুলো আল্লাহর কাছে বলতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে আপনি এর মাধ্যমে আপনি আপনার সকল প্রাপ্তিগুলো, হালাল প্রাপ্তিগুলো ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানালেন, এই সময় যদি আমরা এই জায়গায় থাকি তাহলে আপনি কিন্তু সফুল আউয়াল, প্রথম কাতারে আপনি সালাত আদায় করতে পারবেন। আপনি কি জানেন প্রথম কাতারে সালাত আদায়ের মর্যাদা কি? আপনি কি জানেন তাকবীরে উলার মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেননি? 40 দিন কেউ যদি তাকবীরে উলার সাথে সালাত আদায় করে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাআলা তাকে দুটো জিনিস থেকে মুক্তি প্রদান করবেন, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। এর মধ্যে আল্লাহ তাআলা নেফাকের একটা অংশ রাখবেন না এবং জাহান্নামের আগুন থেকে তাকে আল্লাহ মুক্তি দিয়ে দেবেন। এটা কি আল্লাহ রাসূল বলেননি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তাহলে সে কথা কি আপনার বিশ্বাস নাই? বিশ্বাস থাকলে এটাকে আমল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি লোকেরা জানতো মাফি সফিল আউয়াল মাফিল আযানি ওয়া ফিস সফিল আউয়াল, যে তারা জানতো যে প্রথম কাতারে দাঁড়ানোর মর্যাদা কি, আযান দেওয়ার মর্যাদা কি, আর এগুলো দেওয়ার জন্য তার প্রতিযোগিতা ছাড়া তাদের কোনো উপায় ছিল না, লটারি করা ছাড়া উপায় ছিল না, তাহলে তারা লটারি পর্যন্ত করতো তারা প্রথম কাতারে দাঁড়ানোর জন্য। এটা আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আপনি নবী হিসাবে রাসূল হিসাবে দাবি করে থাকেন, বিশ্বাস করে থাকেন। কিন্তু বিশ্বাস কেবলমাত্র মুখের নাম নয়, যেটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি। সম্মানিত ভাই, সুনান আর রাওয়াতেব, 4 রাকাত 4 রাকাত 2 রাকাত 2 রাকাত করে সুন্নাহ যে রাওয়াতেব আছে, সুন্নাহ মুআক্কাদা আছে, এগুলোকে আপনার কি মনে হয়? এগুলো আপনি না করলে আপনি গুনাহ হবে না, এই কথা যতটা সত্য, এই ঠিক এরকমই সত্য হচ্ছে এগুলো আপনার মর্যাদাকে অনেক অনেক বাড়িয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেননি? কেউ যদি 12 রাকাত ডেইলি 12 রাকাত সুন্নতে রাওয়াতিবা পড়ে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানিয়ে দেবেন। আচ্ছা, বাংলাদেশে ঢাকার শহরে একটা ঘর বানান তো দেখি, ঢাকা শহরে একটা ফ্ল্যাট বানান তো দেখি, গোটা জীবন শেষ হয়ে যায় একটা ফ্ল্যাট বানানোর জন্য। জান্নাতের এক টুকরা পাথরের দাম অথবা একটি ইটের দাম এই গোটা পৃথিবী এবং গোটা পৃথিবীর সকল সম্পদকে বিক্রি করলেও হবে না। সেই জান্নাতে একটা ইটের দাম যদি এরকম হয়, এই জান্নাতে আপনি যে একটা প্রাসাদ নির্মাণ করবে, প্রাসাদ মানে কি বলেন তো? প্রাসাদের অর্থ আপনি কি বুঝতে পেরেছেন? এটা পৃথিবীর কোনো প্যালেস নয়, পৃথিবীর কোনো রাজপ্রাসাদ নয়, এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্মিত রাজপ্রাসাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাল্লাহু, কে নির্মাণ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করবেন আপনার জন্য। মহান আল্লাহ যদি নির্মাণ করে, সেই নির্মাণটা কেমন হতে পারে? সেই নির্মাণটা কেমন হতে পারে আপনার জন্য? It is special gift for you brothers and sisters. আপনাদেরকে এই জায়গাটি এগুলোকে কনসেন্ট্রেট করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা সেজদার কি মর্যাদা চিন্তা করে দেখুন। রাসূলুল্লাহ বললেন, তুমি যদি একটা সেজদা দাও, আল্লাহ তোমার একটা করে গুনাহ মাফ করে দেবেন, একটা করে মর্যাদা আল্লাহ তোমার উন্নীত করে দেবেন। মর্যাদা আপনি কিভাবে উঠতেই থাকে, উঠতেই থাকে, উঠতেই থাকে। পৃথিবীতে এমন অনেক লোক আছে যাদেরকে কেউ চেনে না, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজদার কারণে গোটা বাসীর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, গোটা মানব জাতির কাছে আল্লাহ তার নাম পরিচয় জানিয়ে দেন। কারণ আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পৃথিবীর মানুষ ভালোবাসবেন এটা হতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধ্যতামূলকভাবে পৃথিবীর মানুষের অন্তরে ব্যক্তির জন্য ভালোবাসা তৈরি করে দেন। সেজন্য আপনাকে আল্লাহ এবং আল্লাহর রাসূল আপনাকে যে কাজগুলো করার কথা বলেছেন, প্লিজ সম্মানিত ভাইরা সেই কাজগুলো করুন। এমনকি যদি আপনি এটাকে অভ্যস্ততা নিয়ে আসতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি কোনো কাজ করতো, অব্যাহতভাবে করতো, কিন্তু সে অসুস্থ হয়ে গিয়েছে অথবা সফরের মধ্যে আছে, তখন তিনি এই কাজটি করতে পারেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় লিখে দেবেন যে এই লোকটি কাজগুলো করছে, ইবাদতটা করছে। আপনি অসুস্থ, আপনি ইবাদতটি করতে পারছেন না, কিন্তু আপনার আমল নামায় ফেরেশতারা লিখতে থাকবে লোকটা ইবাদত করতেছে। এইরকম একজন মেহেরবান রব আপনি কোথায় পাবেন? আপনি কাজ করছেন না, কিন্তু আপনার আমল নামে লেখা হচ্ছে যে আপনি ইবাদত করছেন। আপনি সফরে আছেন, ইবাদত করতে পারছেন, আপনার আমল নামে লেখা হচ্ছে আপনি ইবাদত করছেন। এই রকম মেহেরবান রব আপনি কোথায় পাবেন? এই মেহেরবান রবকে রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন? ফাফিরু ইলাল্লাহ, come back to your Lord, come back to Allah. আল্লাহ সুবহান কাছে ফিরে আসেন। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, সলাতুদ দোহা, সলাতুদ দোহা এটি যদি আপনি ফজরের পর যদি আপনি চান 4 রাকাত 2 রাকাত আপনি নামাজ আদায় করতে পারেন, অথবা 8টা 8:30টার দিকে আপনি 4 রাকাত নামাজ আদায় করেন, অথবা জাওয়ালের নামাজ পড়তে পারেন না আপনি, আপনি কি সময় নাই 4 রাকাত সালাত আদায় করার জন্য? আপনি জাওয়ালের 4 রাকাত অথবা 8 রাকাত সালাত আদায় করেন, তাহলে সারা রাত ধরে ইবাদত করার, সারা রাত ধরে সালাতুত তাহাজ্জুদ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামে লিখে দেবেন।
এরকম একটা মহান মর্যাদা, এতটা বিশাল বড় একটা সুযোগ, কেবল সুযোগ, কেবল মণিমুক্তা চারিদিকে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ছিটিয়ে রেখেছেন। আপনি আমি অন্ধ দেখে আমি দেখতে পাই না, আমি অন্ধ দেখে ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদুর। আসলে আমাদের চোখ অন্ধ না, অন্তরটা অন্ধ হয়ে গিয়েছে, এই কারণে আমরা দেখতে পাই না, এ কারণে আমরা বুঝতে পারি না, যে কারণে আমরা খুঁজে পাই না। সম্মানিত ভাইরা, এই জন্য এই কাজগুলো করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য একটা সাদাকা দেওয়া দরকার। সাহাবায়ে কেরামরা বললেন কিভাবে সাদাকা দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি সকালে ফজরের পর সূর্য ওঠার 10 12 13 15 20 মিনিট পর দুই রাকাত সালাত আদায় করে, তাহলে তার গোটা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাদাকা দেওয়া হয়ে যাবে। এর মাধ্যমে মাত্র 2 রাকাত নামাজ কিন্তু সাদাকা দেওয়া হয়ে গেল। 360টি অঙ্গ এর জোড়া রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে আপনার সাদাকা দেওয়ার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন যদি আপনি এই দোহার অর্থাৎ সূর্য উদয়ের পরে যে দুটো রাকাত যদি আপনি সালাত আদায় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেভাবেই আদায় করতেন সালাতুল বিতর। ইয়া আহলাল কোরআন আউতিরু, ইয়া আহলাল কোরআন, রাসূলুল্লাহ বলতেন হে যাদেরকে কোরআন দেয়া হয়েছে তোমরা আউতিরু, তোমরা বিতির করো, তোমরা বিতির পড়ো, তোমরা বিতির পরিত্যাগ করো না। ইন্নাল্লাহা কাদ আমারাকুম বিসালাতিন হিয়া খায়রুল লাকুম মিন হুমুরিন নাআম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটা এক্সট্রা নামাজ দান করেছেন, এটা হচ্ছে তোমাদের লাল উটের চেয়ে অনেক অনেক দামি। তোমার যদি একটা BMW Mercedes Benz থাকে, অথবা তোমার যদি প্রাডো থাকে, ল্যান্ড হোভার, যদি এরকম কোনো টাইপের খুবই দামি কোনো গাড়ি যদি আপনার থাকে, ল্যান্ড ক্রুজার ইত্যাদি সহ, তার চেয়ে অনেক অনেক দামি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা আপনাকে প্রদান করবেন, স্ট্যাটাস মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন, সমাজে পোস্ট পজিশন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন। আর সেটা কখন? তা হচ্ছে আপনি যদি সালাতুল বিতর আদায় করেন। সালাতুল বিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো সালাতুল বিতর পরিত্যাগ করেননি, লা ফিস সাফারি ওয়ালা ফিল হাদারি, না তিনি যখন সফরে অবস্থায় থাকতেন, না তিনি মুকিম অবস্থায় যখন বাসা বাড়িতে থাকতেন, কখনই তিনি পরিত্যাগ করেননি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না পড়তে পারতেন, তাহলে পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল বিতরকে তিনি কাজা করে নিতেন। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কোনো আমলের প্রয়োজন হয় না। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ সুবহানাহু বললেন আমি তোমার অতীতের এবং পরের সকল গুনাহ মাফ করে দিয়েছি। যার কোনো গুনাহ নাই তার যদি আমলের অবস্থা এই হয়, তাহলে আপনার এবং আমার আমলের অবস্থা কি হওয়া দরকার? তাহলে আমরা আমল কেমন ভাবে করা দরকার? এই আমলগুলো আপনি করুন। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমরা যদি এই কাজগুলো করি, আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি যদি এই কাজটি করে, আপনি যদি সালাতুল উইতির যদি আপনি আদায় করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কেউ যদি 10টি আয়াত পড়ে নামাজ আর 10টি আয়াত পড়ে যদি ঘুমায়, লাম ইউকতাব মিনাল গাফিলিন, তাহলে সে গাফেল, অমনোযোগী, আল্লাহকে ভুলে গিয়েছে, এরকম লোকদের কাতারে তার নাম লেখা হবে না। আপনি চিন্তা করে দেখুন, আপনি যদি এক রাকাত সালাতুল বিতর আদায় করেন, সূরাতুল ফাতিহাতে রয়েছে 7টি আয়াত, এবং আপনি যদি ইন্না আতাইনাকাল কাউসার সবচেয়ে ছোট সূরা পড়েন, তাইলে 10 কমপক্ষে 3 এবং 10টি আয়াত কমপক্ষে হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেবেন ফেরেশতাদেরকে, গাফেলদের তালিকায় ওর নাম লিখো না প্লিজ।
গাফেলদের তালিকা ওর নাম লেখো না, কারণ ও 10টি আয়াত তেলাওয়াত করেছে। 10টি আয়াত যদি তেলাওয়াত করে, লাম ইউকতাব মিনাল গাফিলিন, his name will not be recorded from among those who have forgotten Allah. যারা আল্লাহকে ভুলে গেছে তাদের তালিকায় এদের নাম লেখা হবে না। আপনি আপনার নামটাকে কি গাফিলদের তালিকায় রাখতে চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো সহিহ বর্ণনা আছে, আমরা অন্য সময় এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল, ইয়া আহলাল ইসলাম আলাইকুম বিদাবিস সালিহিনা ক্বাবলাকুম। হে লোকেরা, হে যারা ইসলামের দাবিদার, আপনারা রাতের সালাতকে আপনারা পরিত্যাগ করবেন না। রাতের একটা অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্ধারণ করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলা কি করবেন জানেন? আপনার জন্য আপনার চেহারাটাকে উজ্জ্বল করে দেবেন, আলোকিত করে দেবেন। নারীরা শুনে রাখুন প্লিজ, আপনার কোনো কসমেটিক্স ব্যবহার করা লাগবে না। রাতে দাঁড়িয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলা আপনার চেহারাকে এমনি আলোকিত করে দেবেন ইনশাআল্লাহ। পুরুষরা, যুবকরা, তোমরা দাঁড়িয়ে যাও রাতের বেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরী নারীদেরকে অথবা দিনদার আল্লাহওয়ালা চরিত্রবান নারীদেরকে তোমাদের জন্য স্ত্রী হিসেবে কবুল করে নেবেন, তোমাদের জন্য স্ত্রী হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ম্যানেজ করে দেবেন। কারণ এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। আপনি যদি রাতের বেলা দাঁড়িয়ে যেতে পারেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোটা দিনকে বারাকা দিয়ে পূর্ণ করে দেবেন। রাতের বেলা যদি আপনি দাঁড়িয়ে যেতে পারেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের কাজগুলো আপনার জন্য সহজ করে দেবেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা, কারণ ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা।